শ্রমিক, মেহনতি, রিক্সা চালক, ভ্যান চালক ভাইদের কাছে জানতে চাইলে উত্তর পাবেন এবারের ঈদ বাংলাদেশে কেমন হয়েছে। সাধারণ মানুষ এবার ঈদের দিনেও শ্রম দিয়েছে যাতে এক বেলা রাতের বেলা তার পরিবারকে নিয়ে একটু ভালো মন্দ খেতে পারেন। আমার এই শ্রমজীবী ভাইদের বাসায় ঈদের দিনেও এক বেলা ভালো খাবারের ব্যবস্থা ছিল না। এই বাংলাদেশের ঈদ, সেই ঈদের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই এবং বলতে চাই, একদিন জানতাম মাছে ভাতে বাংলাদেশ, বাঙালির যখন কোনো খাবার থাকে না তখনও তারা নদীমাতৃক বাংলাদেশে মাছ পায় এবং ভাত খেয়ে জীবনযাপন করতে পারত। সেই বাংলাদেশে নদীগুলোকে বাদ দিয়ে ভারত থেকে শুকিয়ে ফেলা হলো। ভারত থেকে যেভাবে করে আমাদের দেশের কৃষকদের পণ্যের দামকে কমানো হলো, যেভাবে করে সিন্ডিকেট করা হলো, এখন এক বেলা সাদা ভাত আর আলু ভর্তা খাওয়ার দশাও বাঙালির মানুষের নাই। এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে যখন আমরা প্রতিবাদ করতে যাই, ঠিক তখনই সীমান্তবর্তী দেশ ভারত বন্ধু সেজে সীমান্তে আমার দেশের মানুষের উপর নির্বিচারে পাখির মতো গুলি চালায়। ঈদের ঠিক দুই দিন আগে আমি দেখেছি বাংলার জমিনে ঢুকে ওপারে সীমান্তরক্ষী বাহিনীরা আমার দেশের কৃষকদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে। কোনো অপরাধ নাই, তাদের মনে হয়েছে গুলি চালানো দরকার, তারা গুলি চালিয়ে দিয়েছে। একের পর এক হত্যা করা হচ্ছে। ফেলানির লাশ সেদিন ঝুলেছিল কাঁটাতারে, আমরা প্রতিবাদ করেছিলাম, প্রতিরোধ করতে পারি নাই, কারণ বাংলার মসনদে যেই সরকার বসে আছে সেটা ভারতের পুতুল সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনার সরকার। সরকার থেকে সীমান্তে হত্যার জন্য একবারও প্রতিবাদ করা হয় নাই, কারণ জানতে চাওয়া হয় নাই, ভারতকে বলা হয় নাই কেন আপনারা নির্বিচারে আমার দেশের মানুষকে গুলি করছেন। কারণ সেটা বলার জন্য যেই হিম্মত দরকার, যেই ইমানদারি দরকার, আল্লাহর প্রতি যে আনুগত্য দরকার, সেটাই ফ্যাসিস্ট হাসিনা সরকারের নাই। তাদের প্রভুর নাম ভারত, আমাদের প্রভুর নাম আল্লাহ, আর শেখ হাসিনার প্রভুর নাম ভারত।
তারা চাইলেও ভারতের কাছে জবাবদিহি করতে পারে না। আপনারা জানেন, সাত তারিখে একটা ভোটের নামে প্রহসন হয়েছিল। বাংলার মানুষ কেউ ভোট দিতে যায় না। গিয়েছিলেন নাকি আপনারা ভোট দিতে? আপনারা গিয়েছেন? আমরা কেউ যাই নাই। তারা বলেছে চল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে, পাঁচ পার্সেন্ট হয় নাই। আওয়ামী লীগের নিজেদের লোকরাও ভোট দিতে যায় নাই, কারণ তারা জানতো আমাদের নিজেদের মধ্যেই ভোট হচ্ছে, ভোট দিতে যাওয়ার দরকার নাই। সেই ভারত, চায়না এবং রাশিয়ার আশীর্বাদ নিয়ে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার গঠন করেছে। সেই সরকারকে আমরা মানি না, সেই সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আপনারা সবই জানেন এবং বুঝেন, দেশের বাইরে বন্ধু থাকা ভালো, প্রভু থাকা ভালো না। শেখ হাসিনা প্রভু বানিয়েছে নির্বাচনের আগে ভারতকে, রাশিয়াকে, চায়নাকে। আর নতুন এক প্রভুর আমদানি হয়েছে, তার নাম কি? তার নাম হচ্ছে ইসরায়েল। আপনাদের বুঝতে হবে, জানতে হবে, ইসরায়েল হলো সেই ভূখণ্ড যেই ভূখণ্ড ছিল একসময় মুসলমানদের, মুসলমানদের বিতাড়িত করে সেই ইহুদিরা সেই ভূখণ্ড দখল করেছে এবং মুসলমানদের নির্বিচারে হত্যা করেছে, এখনো হত্যা করছে।